notun vor channel থেকে চলে এলাম আজকে ভিডিও নিয়ে। সর্বপ্রথমে প্রত্যেকটা ভিউয়ার্স এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা মানুষ এবং ইউটিউবারদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। বলছি সকলে কেমন আছেন বলেন, কি করছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আজকে থাম্বনেলটা দেখে সত্যি আপনারা অবাক হয়ে গেছেন যে এ থাম্বনেল আবার কেমন থাম্বনেল, টাইটেল আবার কি টাইটেল ভিডিও। কিন্তু বাস্তব, আমি যেটা বলতে চলেছি সেটা বাস্তব। অবশ্যই মন খুলে শুনবেন কথাগুলো, খুব জরুরি কথা কিছু বলবো আপনাদের সামনে, দামি কথা বলবো, সেগুলো মন খুলে শুনবেন। আমার টাইটেল কি দিয়েছি? রোজা এবং উপবাস, উপাস নিয়ে, রোজা নিয়ে। সনাতন ধর্মের হচ্ছে উপাস, ইসলাম ধর্মের হচ্ছে রোজা। এই রোজা কেন করে মানুষ এটা জানতে হবে। এটা কি সত্যি করতে হবে না করতে হবে না? এটা কি পুরোহিতরা ভুল বলে না মৌলানারা ভুল বলে? এটা কিন্তু জানতে হবে। আর এটাকে জানার জন্য চলে এলাম আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে। জানাটা অবশ্যই দরকার। তো দেখুন, তার আগে কিছু মূল্যবান কথা আমাকে বলতে হবে, সেগুলো বলছি, তারপর মেন পয়েন্টস অবশ্যই চলে আসবো। তো বলছি, মানুষ যে অসুখ পড়ে যাচ্ছে, অসুখ হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেটা জানা অবশ্যই দরকার, অবশ্যই দরকার, প্রত্যেককে দরকার। কারণ আজকে আমি একটা জায়গাতে স্যালারি নিচ্ছি, সার্ভিস করছি, সেই টাকাটা যদি অসুখের পিছনে খরচ হয়ে যায়, ভালো লাগবে? দেখা যাবে যে কি আমি মান্থলি 50,000 টাকা ইনকাম করছি, দেখা যাবে মান্থলি মেডিসিনের পিছনে আমার 60,000 টাকা খরচা হয়ে যাচ্ছে, এটা ভালো লাগবে? তাহলে নিজেকে সতর্ক হতে হবে। কীভাবে সতর্ক হতে হবে এটা জানতে হবে। তো আজকে আমরা কি বলতো, আজকে পরিশ্রমের টাকা দিয়ে আমরা ইনকাম করে চাল, ডাল, তেল যাবতীয় মশলা কিনছি খাওয়ার জন্য, পেটকে দেওয়ার জন্য, পেট পুজো করবার জন্য, তাই তো? তো পেট পূজা করতে হবে, এটা বাস্তব। তো আজকে ভাত হোক, সবজি হোক, যে কোনো রেসিপি হোক, অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি হচ্ছে, বেশি বেশি তেল মশলা ইউজ করছে। এর কিন্তু আমরা নির্দিষ্ট মাপ জানি না, বিনা মাপে কিন্তু আমরা দিয়ে চলেছি, এটা কিন্তু নির্দিষ্ট মাপ জানি না। তো এটা তো আমরা আনন্দ করে খেয়ে নিচ্ছি একসঙ্গে পরিবার মিলে বসে ডাইনিং টেবিলে। খুব সুন্দর হয়েছে রেসিপিটা, খুব সুন্দর হয়েছে চিকেনটা, খুব সুন্দর হয়েছে মাটনটা।
তাই তো? খুব সুন্দর হয়েছে মাছটা, বলছি তো। এইবার আমরা খেয়ে আমাদের পাকস্থলীতে খাবারগুলো চলে যাচ্ছে। চলে যাওয়ার পর হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে আমাদের সেই খাবারগুলোকে হজম করছে। দেখুন, যদি হার্ড খাবার হয় তাহলে কি পাকস্থলী হজম করতে পারবে? রেসপন্স করবেন আপনারা কিন্তু। যদি শক্ত খাবার হয় পাকস্থলী কি হজম করতে পারবে সবগুলো? এবার মেন পয়েন্টস আসি। হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে যেগুলো পাচন করা হলো সেইগুলো আমাদের ডিওডিনামে চলে গেল, তাই না? পাকস্থলী থেকে ডিওডিনামে চলে গেল। ডিওডিনামের দুটো আবার অংশ আছে, first part and second part, ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র। তো সেইখানে গিয়ে ওইখান থেকে যেটা আমাদের দরকারি সেটা কিন্তু আমাদের শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছে দেবে, ব্লাডে পৌঁছে দেবে। এবার অপ্রয়োজনীয় যেটা সেটা মল হিসাবে বাইরে চলে যাবে। তো এবার ডিওডিনাম থেকে যে আপনাদের অবশিষ্ট যে বর্জ্য পদার্থগুলো চলে যাচ্ছে যে লাইনটা দিয়ে, আমি কিন্তু খুব শুদ্ধ বাংলা ভাষায় বলছি, কারণ প্রত্যেকের বুঝতে সুবিধা হবে সেটা, সেই জন্য। ইংলিশ সবাই জানে না এবং কঠিনতম বাংলা ভাষাও সবাই জানে না, তাই আমি চেষ্টা করছি বাংলায় বলার জন্য। তো এবার আমাদের যে ডিওডিনাম থেকে বর্জ্য পদার্থ বেরিয়ে যাওয়া, মানে পায়খানার মলদ্বার পর্যন্ত যে নালীটা থাকে, সেই নালীটায় দেখবেন অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কোষ থাকে। এইগুলো হচ্ছে কি বলুন তো, প্রচুর শিরা উপশিরা দিয়ে তৈরি। এইবার আমাদের যে খাবারগুলো ভালো মতো হজম হলো না, সেইগুলো গিয়ে ওইখানে প্রবলেম করবে। এবার কি করবে, ওইখান থেকে, ওই নোংরা জায়গা থেকে আমাদের সর্বশরীরে গোটা অঙ্গে প্রত্যঙ্গে এটা পাঠিয়ে দেবে। এবার দেখুন, যেখানে যখন পাঠাবে, যদি পাকস্থলীতে পাঠায় পাকস্থলীর প্রবলেম হবে, যদি হৃৎপিণ্ডে পাঠায় হৃৎপিণ্ডের প্রবলেম হবে, যদি যকৃতে পাঠায় মানে লিভারে পাঠায় লিভারের প্রবলেম হবে, যদি ফুসফুসে পাঠায় ফুসফুসের প্রবলেম হবে, হবে তো। যদি ব্লাডে পাঠায় তাহলে ব্লাডের প্রবলেম হবে, মানে রক্তের প্রবলেম হবে। তাহলে আমরা কি খাবার খাচ্ছি বাইরে গিয়ে, হার্ড খাবার, শক্ত খাবার, সেইগুলো যদি হজম করতে না পারে তখন কিন্তু মানুষের অসুখ নামে এইগুলো পরিচিত হয়ে যায়। এবার বলছি আপনাদেরকে, ঝাল মশলা তেল কম খাবেন। আর মেন পয়েন্টস এবার চলে এলাম, রোজার উপোস। দেখুন, মানুষ কিন্তু পোশাক পরে, নোংরা হলে পরিষ্কার করে, করে তো। জুতো কিনে, জুতো যদি নোংরা হয়ে যায় পরিষ্কার করে। মানব দেহ যদি নোংরা হয়ে যায় পরিষ্কার করে। দাঁত যদি নোংরা হয় অবশ্যই স্ক্রিনিং করে, পরিষ্কার করে, করে তো। কিন্তু আমরা পেটের ভেতরটা কিন্তু পরিষ্কার করছি না। আর প্রত্যেকটা অসুখ কিন্তু আমাদের পেট থেকেই চলে আসছে। এইবার ডাক্তারি মতে, শাস্ত্র মতে বলছে ঘুমাতে যাওয়ার 3 ঘন্টা আগে খাবার খেতে হবে। তাহলে কি বলুন তো, আমাদের খাবারগুলো হজম করার জন্য সুবিধা হবে, পাকস্থলী সুযোগ পাবে। আর যদি খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায় তাহলে কিন্তু পাকস্থলী সেসব খাবারগুলো হজম করার সুযোগ পাবে না, তাই তো? তো এবার বলি উপোসের কথা। সারাদিন জল খাবার, আজকে 12 ঘন্টা 11 ঘন্টা পেটে যাবে না। এবার যদি পেটে না যায় ওইগুলো, আমাদের পাকস্থলীটা অনেকটা সময় পায়, কোষগুলো আরাম পায়, সেই খাবারগুলো ভাঙতে কি সুবিধা হয়। এবার যে আমাদের ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র যে গবিনী আছে, মানে পায়খানা দ্বার নালী পর্যন্ত গবিনী আছে, এইগুলো কি বলুন তো, আমরা তো সবসময় ইউজ করছি, তখন এটা কিছুক্ষণের জন্য বিরত থাকে এবং এরা খুব আরামে থাকে। তো তাই বলছি যে রোজা উপোস অবশ্যই করতে হবে। কোনো মৌলানা, কোনো পুরোহিত বাজে কথা বলে না এবং কোনো ডক্টর বাজে কথা বলে না। তাই বলছি রোজা উপবাস অবশ্যই করা জরুরি, এটা প্রচুর উপকার। আপনি ইচ্ছা করলে 7 দিনে একদিন করতে পারেন, খুব ভালো জিনিস এগুলো। 7 দিনে একদিন করবেন, দেখবেন আপনার কোনো প্রবলেম হবে না, পাকস্থলীতে কোনো প্রবলেম আসবে না। আর যত অসুখ কিন্তু আপনার পাকস্থলী থেকেই কিন্তু আসে।
মিনিমাম ধরুন আপনি 80% আপনার অসুখ পাকস্থলী থেকে চলে আসে। তাহলে পাকস্থলীটা ক্লিয়ার রাখতে হবে আপনাদেরকে। এবার আমি আগামীতে একটা ভিডিও নিয়ে আসছি, পাকস্থলী কিভাবে ক্লিয়ার রাখা যায়, অসুখ থেকে বিরত থাকা যায়, সে ভিডিও নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ পুরো ভিডিওটা না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না, বুঝতে পারলেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, পাকস্থলী পরিষ্কারের ভিডিওটাও নিয়ে আসবো, স্বাস্থ্য নিয়েও ভিডিও নিয়ে আসবো, স্বাস্থ্যের কথা নিয়েও ভিডিও নিয়ে আসবো। তো তাই বলবো সকলকে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, সবার মঙ্গল কামনা করবেন, দেখবেন সুস্থ থাকবেন। তো আজকের মতো এইখানেই, টাটা, ভালো থাকবেন।